এখন কিন্তু বেজে গেছে একটা, তো পুজো পাঠের পর্ব সবে সবে কমপ্লিট হলো। তা আজকে গিরিশোনার লুক দেখো, এই দেখো গিরিশোনা একটা হার পড়েছে এটা, এই দেখো এই হারটা গিরিশোনা দিদি এনে দিয়েছে, বেশ কিছুদিন হয়েছে পরানো হচ্ছে না, তো ভাবলাম আজকে তোমাদের সামনে পরিয়ে দেখিয়ে দেবো যে এর সাথে কানে রয়েছে, তো গিরিশোনাকে পরাইনি এখনও। আর গিরিশোনা তো সবসময় চেন পরেই থাকে। আর এই যে গিরিশোনার লুক হচ্ছে আজকে। আর এখানে আছে আমার মধুসূদন, তারপর আছে মদনমোহন, তারপরে আছে কেশব সোনা, তারপর বলরাম, তা সবার লোক। আর কেশব সোনার চুলে দেখো চুলে কিন্তু বেলফুল গজে আসে সুন্দরভাবে একদম করে দিয়েছি একদম সাজিয়ে। আর আজকে দেখো ভগবানের চরণ সেজে উঠেছে কী কী ফুল দিয়ে দেখো তোমরা, নাকচাপা, করবি, আর এখানে আছে গন্ধরাজ, টগর, বেলফুল আর কাঠমল্লিকা, সব এই সমস্ত ফুলদের চরণ সেজে উঠেছে। এত সুন্দর গাছে এখনও ফুল ভর্তি, তুলতেই পারিনি। কিন্তু শুধু তো এই নয়, সমস্ত ঠাকুরদের আমি চরণ সাজিয়ে দিই দুপুর টাইমই। তো বাবুদের সাজানোর পরে এখানেও কিন্তু ভগবানের চরণ সাজিয়ে দিই। আজ শিব, যেহেতু আজ সোমবার, এই যে বাবা ভোলানাথের বেল ফুল আর এই হলুদ ফুল দিয়ে দিয়েছি, এই যে এই বেল ফুল বলছি, বেলপাতা আর হলুদ ফুল দিয়ে দিয়েছি, জবা ফুল। আর এদিকে আছে রাধারানী আমার, আর রাধাকৃষ্ণ, পরপর সব আছে চিত্র। এদিকে আছে পঞ্চতত্ত্ব একটা শিবের চিত্র, আর এখানে আছে আমার গুরু বাবা। এই পার্টটা গোপালের থেকে পুরো কিন্তু একদম সেপারেট আলাদা পার্ট। যেহেতু তোমাদের প্রত্যেকটা ভিডিওই বলি যে শিব ঠাকুরের পাশে গোপাল ঠাকুর রাখতে নেই, শিব হচ্ছে পরম বৈষ্ণব, তার জন্য। আর গোপালের পার্টটা পুরো আলাদা। এই হচ্ছে আমার গোপাল সোনাদের পার্ট এখানে। তা আজকের লুক কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমাদের এই ছোটো ছোটো ভিডিও একটু তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, একটু ফলো করে দিও। আর নতুন নতুন বন্ধুদেরকে আসার জন্য অনেক অনেক আমন্ত্রণ রইল, সবাইকে আমন্ত্রণ রইল। তো দেখো গিরিশোনা তো খুব সুন্দর। দেখো স্নান করার আগে একরকম লুক থাকে যে কখন স্নান করাবে একটা টেনশন থাকে, এখন কিন্তু কী সুন্দর মিষ্টি আসে আমার দুষ্টু ছেলে সোনার। আর সবাই বসে আছে। আর আজকে কিন্তু মহাপ্রসাদে কী ভোগ লেগেছে সেটা তোমরা দেখো। আজকে আজ দেখো গরম গরম অন্ন, আর এখানে আছে চিচিঙে ভাজা, এটা আছে বরবটি আলু ভাজা, পটল ভাজা, এখানে ভেন্ডি আলু রসা, এখানে আছে বিউলির ডাল, এটা আছে গরম গরম দুধ, এখানে পাকা আম, ফল হিসেবে শসা আর কলা দিয়েছি, আর এখানে আছে এক গ্লাস জল। আর এখানে প্রত্যেকটা আইটেমের পরে দিয়ে দিয়েছি তুলসীপত্র, এখানে গ্লাসেও দিয়ে দিয়েছি, কিন্তু ভগবানের চরণেও কিন্তু সবথেকে প্রিয় ফুলটা আজকে দিয়ে দিয়েছি কি তুলসীর মঞ্জুরি ফুল। এই দেখো এই তুলসীর মঞ্জুরি ফুল কিন্তু সবথেকে ভগবানের প্রিয় ফুল। আর যেহেতু চন্দন যাত্রা চলছে, তা চন্দন লাগিয়ে কেউ স্নান দিতেও পারো ভগবানকে, আবার স্নান দেওয়ার পরেও কেউ দিতে পারো। এটা হচ্ছে ব্যাপার। চন্দন যাত্রায় আমিও চন্দন দিয়ে দিয়েছি, কিন্তু শুধু চন্দন কেউ দেবে না, চন্দনের ভিতরে দেবে অগ্রু, একটু কর্পূর আর কিছু কেশর। কেশর দিয়ে একদম সুন্দর করে ঘষে তারপরে ভগবানদের চন্দন লাগাবে। খুব সুগন্ধ হয় আর চন্দনটা কালারও হয় সুন্দর। তো দেখো চরণটা কত সুন্দর সেজে গেছে, কত রং বেরঙের ফুল। ওই জন্যই বলে না যে বাড়ির জিনিস একটা আলাদাই মজা। তো কিনে আনলে তো এত রকমের ফুল কিনে আনতে পারতাম না, সে সাধ্য নেই, কিন্তু বাড়িতে গাছ আছে বলে মনের মতো করে ভগবানদের সাজাতে পারি আর ভগবানদের মনের মতন করে ফুল তুলে মালাও করে দিতে পারি। কিন্তু আজকে মালা করে দিইনি, একটু দেরি হয়ে গেছিলো। বন্ধুরা আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো, সাথে থেকো। এই ভিডিওটা এখানেই, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে বা নেক্সট ভিডিওতে। রাধে রাধে।